কিছু করতে না।
অন কিতা হইছে? কিছু করা লাগতো না।
ও আমরা ঢুকতাম নি।
হ্যাঁ।
ঢুকবো কে?
ও তো তাই ঢুকবা তাই গো।
কই ঢুকতাম?
ও তো ওটার ভিতরে।
ঢুকার আছে নাই তো, একজন ঢুকা একজন বাইরে না।
না না, তুমি চেষ্টা করতে।
তাই তখন ঢুকতো না, ইয়ে বাইরে তো ঢুকতো না, আরো কেউ বাইরে দাও।
হামাইবা। আচ্ছা,
100 বার।
হইয়া
না গো, হামাই না।
ওলা বারোই যায় ওলা নেই।
একজন বারে একজন ঢুকতা ওলা নি।
আচ্ছা ঠিক আছে, আমি
না না, তাই খুব বুঝতে পারতো না।
বাইরে আছে নাকি?
মানে বাইরে থেকে ভিতরে ঢুকতাম।
ছাগল কাটতে লাগবে।
বারোই।
হইছে, ওই দিদি বাইরে যে দিদি, দিদির নাম কিটা জানো? সিংহ। আর ভিতরে যে দিদি আছে এই দিদির নাম ছাগল।
ছাগল।
ছাগল কয় খারাপ পাই না, আপনি হইলে গৃহপালিত পশু আর তাই হইলো বন্য পশু।
ছাগল।
তাই বাঘ নেই, এর বাঘ নেই।
ওই ওখানে আপনারা ঘুরোই বের তো দোয়াইছে, বেরের ভিতরে ছাগলের ঢুকিয়া যদি সিংহ ঢুকিয়া ছাগল
বাঘে ছাগল ধরিয়া খাইতা।
ছাগল খাইলা।
খায় তো বেরের দোষ।
একে দুই
ঢুকিয়া কিতা করতাম?
বের যে দোয়াইলো বেরের দোষ।
ছাগল খাইতাম নি?
ও
না।
এখন ঢুকতাই গো।
বড় করো, বড় করো না।
বড় বড় করো, বড় বড় করো, বড় বড় করো।
ওখানে ওই আপনি চেষ্টা করেন ছাগল কিরা খাইতা।
না তোমার যাইব।
দেখছো?
ছাগল খাইলা।
না, নিচে দিয়ে দেখেন না এবার। না না, কইছন নিচে দি হইলে হইব।
না তো না ছুটাইয়া ঢুকতা না, নিজে দিয়ে ঢুকতা।
না না, ও তাই কইছন নিচে দি হইব।
নিচে দিয়ে দেবো।
নিজে দিয়ে
যে এখন ঢুকতে লাগলো বেরের ভিতরে, এখন তোমরা যে
ঢুকতে রাখো না কেন? পাওটা খান মারি কামড়ায় না কেন?
খাইতে মারি ধরিয়া রাখো।
এখন ঢুকি গেছি এখন।
না না,
লাইনটা বড় হয়ে গেছে তো বার
ওই
ওখান বড় হয়ে যায় তোমরা তোমরা তো নজর থাকতে লাগবে তান দিকে, যে টাইম বা ভিতরে ঢুকতো না।
ঠিক আছে, ছাগল খাইলা। একজনে লাগল না সবে
না না, হইছে না, আবার শুরু করো।
আবার
আবার হইছে না, ওখানে আমরা
বাইরে সিংহ বাইরে। না না,
বাইরে রাস্তা দিও, রাস্তা দিও।
সিংহর বাইরে। গুরু না বারো তো গুরু
ও বাড়ি খাইলি তো বাড়ি। ওই হবাই দাও ভাই।
না না,
আমাইছো।
আমি ওখান
বেশি না না,
বড় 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 করতে লাগে।
বেশি বেশি বড় করে গুরু না তো আমি আমার এমনি।
জেলা মানে যাই খাইলি তো যাব।
খাইলি যখন বড় হইব।
তারা আটাইয়া দেখছো।
আমরা খাইলি আগে।
বেড়া ভাঙ্গি গরু নিল চুরে, শীতে বৈরাগীর ফুটকি কাঁপে।
তো ওরকম আমরা আপনারা খালি ওরকম ডরাইবা যে সময় বাইরে মানুষ আইয়া নিজের দল দিয়ে যুক্তি দিব, তখন বাকি নয় জনে কিতা করবা?
যুক্তি লইতাম না।
না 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 না, আমার কথা শুনো, ওই জন্য আপনারা 10 জন আছেন, মনে করেন আপনারা দলের যদি একজন খারাপ হয়, ওখান বা একজন খারাপ বলতে কিতা একজনের দল আর না সময় মতো মিটিং দেয় না, লেনদেন করে না সুন্দর, অন্য দলের বা তার আত্মীয় বাইরে মানুষ কেউ তার যুক্তি বুদ্ধি দিছে, আমরা দল করছি, আমরা এসএইচজি দল এরকম না এরকম আছে না, যুক্তি দেয় না নি তারে। তো হে যখন যুক্তি লইব বাইরে মানুষের, তো তোমরা বাকি নয় জন হবা যে এগু যে বুদ্ধিমান আর এগু যে যুক্তিমান, এগুলো আমরা পারতাম না সামলাইতাম। তোমরা দল মানে তোমরা খেলার উদ্দেশ্য বোঝা যায় ওটা, মানে তোমরা 9 জন পিছনে থাকি দিবা তার, তোমরা কিতা উদ্দেশ্য?
আমরা তো বের বাইরে গেলা গিয়া।
তোমরা ভিতরে ঢুকতে পারতে আবার বাইরে ঢুকতে পারতে।
হাই গাইস, তো সকালে সব কাজটা শেষ করে তাড়াহুড়া করে গিয়েছিলাম। S.H.G Training ছিল দুদিনের, তো সেখানে গিয়েছিলাম। তো সেখানে অনেক কিছু বোঝার ছিল, তো তোমাদেরকে একটা গেম দেখালাম না, তো খুব মজা করে সবাই গেমটা খেলেছি। তারপর দিদি নাম্বার ওয়ানের মতন মানে মুখে কিছু বলবে না, হাত দিয়ে দেখাবে ও বুঝতে পারছে কি না, তো তোমাকে বলবে। তো খুব মজা করেছি সবাই মিলে। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখন কথা বলছি। তো এখন সব কাজটা শেষ করব, কাপড় টাপড় তুলবো, তারপর তোমাদের সাথে কথা বলবো। আর ভালো লাগছে না, সকালবেলা গিয়েছিলাম, অল্প কিছুক্ষণ আগে বাড়িতে এসেছি। সেদিন কীর্তন ছিল, মাসি আমাদের বাড়িতে এসেছিল, অনেক সবজি এনেছে। তো লাউটাও মাসি এনেছিল, ওদের গাছের লাউ খেতে খুব ভালো হবে। তো এখন রান্না করব লাউ দিয়ে মাছের মাথা দিয়ে। তো বরমশাইকে ফোন করে বলেছি একটা বড় দেখে মাছের মাথা আনবে, তো ছোটো পেয়েছে, বলছে বড় খাটা মাছের মাথা নেই, তাই ছোটো দেখে একটা এনেছি। তো আমি বলছি তুমি পাওনি, মিথ্যা কথা বলছো। বলছে সত্যি বড় মাছের মাথা পাইনি, না হলে তো আনতাম। আর রান্না করব, ডাল রান্না করব। তো সবটুকু তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। তো আমার লাউ দিয়ে মাছের মাথা দিয়ে খেতে অনেক ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে কিন্তু। তো এখন ডালটা সম্বাস দিয়ে দেব। অনেক দিন হয়েছে মুসুর ডাল খাইনি, তো মেয়েরও খুব ভালো লাগে, আমারও কয়েকদিন পর পর খেতে খুবই ভালো লাগে। আর আমার ডাক্তারে না করেছে মুসুর ডাল না খেতে, আমার ইউরিক অ্যাসিড পায়ে অনেক ব্যথা হয় মুসুর ডাল খেলে। তো আমার তো ডাল খেতে অনেক ভালো লাগে, তো কি করব বলো।
সপ্তাহে একদিন হলেও খাই, তো এতটা খারাপ করে প্রতিদিন দুদিন পর পর খেলে অনেক কষ্ট পাই, তাই জন্য এখন ডালটা ছেড়ে দিয়েছি, কম খাই, কিন্তু আমার খুবই ভালো লাগে ডাল খেতে। এখন ধনে পাতা দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে ডাল খেতে অনেক স্বাদ লাগে। তারপর দুপুরবেলায় ছিল নিরামিষ সবজি, তো এটা গরম করে নিলাম। আর কুকারের মধ্যে অল্প করে সিটি দিয়ে দিয়েছিলাম লাউটা, তো তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো এখন সিদ্ধ হয়ে গিয়েছে, একটা সিটি দেওয়ার পর নামিয়ে নিয়েছিলাম। তো এখন নামিয়ে রেখেছি। তারপর মাছগুলো ভাজা করে নেব। এখন মাছটা কাটবো, মাছটা না মাথাটা কাটবো, শুধু মাথায় এনেছে মাছ। আমি বলছি মাছ খেতে ভালো লাগছে না, মা মাছ এনো না। তো এখন রান্না করব। কথা বলতে পারছি না, অল্প সর্দি সর্দিও হয়েছে, জানি না কথা বলতে কষ্ট কষ্ট লাগছে, বুঝতে পারবে আমার কথা বুঝে। তো সব মশলা দিয়ে দিয়েছি, ধনে গুঁড়া, জিরে গুঁড়ো, অল্প মরিচ, হলুদ, তারপর অল্প করে চিনি দিয়ে দিয়েছি। চিনি দিলে আলাদা স্বাদ লাগে লাউর মধ্যে। তো তোমরা চিনি দাও কি না কমেন্ট করে জানাবে। তো এখন হয়ে গিয়েছে, ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আর আজকে কথা বলবো না, ভালো লাগছে না। তো আজ ভিডিওটি এই পর্যন্ত।